কালো রঙের শার্ট পরা আরো বড় করা যায় জুম করে তো ভাই আরো তুই জুম যত বড় তত জুম করো এই ঝুম করো জুম করো জুম করো এই সে জুম করো এই সে এখন হলে কি একটু বড় হাইজা করবে এই যে এখন পিছনে যাচ্ছে পিছনে যাচ্ছে এখন হলে টান মারবে একটা বাস আসবে টান মারে বাসের সামনে যায় দৌড় দিয়ে চলে যাবে জুম করা যায় বাসের কারণে দেখা যাচ্ছে না এখন টান মাল টান দিয়ে ওই সাইড দিয়ে ছেলেটা দৌড় দিবে এই দেখেন এই ছেলেটা বাসের সামনে দিয়ে দৌড় দিল এখন ওরা রাস্তার ওই পারে মিনিশে চোখের পলকে পাড়াই গেল পাড়াইতে পাড়াইতে মেন রাস্তা দিয়ে চলে গেল হাওয়া হয়ে গেল মহিলাটাও তার চেনের জন্য গাড়ি করতেছে আল্লাহবাগ সকলকে রক্ষা করুন এভাবেই চোরা হয়